আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে আজ রাত বারোটায় Brazil কোচ কার্লো আনচেলত্তি তার স্কোয়াডটা ঘোষণা করতে চলেছে। অর্থাৎ Brazil কোচ কার্লো আনচেলত্তি সামনের যে দুইটা প্রীতি ম্যাচ খেলতে যাবে দক্ষিণ কোরিয়া এবং জাপানের বিপক্ষে, ওই দুইটা ম্যাচের জন্য আজ রাতেই তার স্কোয়াডটা ঘোষণা করবে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্কোয়াড ঘোষণা লাইভটা আপনারা কিভাবে দেখতে পারবেন। স্কোয়াড ঘোষণা লাইভ দেখতে পারবেন আপনারা সিবিএফ টিভির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এখন আপনারা ইউটিউবে গিয়ে সিবিএফ টিভি লিখে সার্চ দিলে আপনারা ওই চ্যানেলটা পেয়ে যাবেন। এখন আপনারা স্ক্রিনে যেই পিকটা দেখতে পাইতেছেন এটাই কিন্তু সিবিএফ এর অফিসিয়ালি ইউটিউব চ্যানেল, যাদের সাবস্ক্রাইবারের সংখ্যা হচ্ছে one point eight six million. এই চ্যানেলে গিয়ে আপনারা লাইভ অপশনে চলে যাবেন। লাইভ অপশনে গেলেই আপনারা Brazil squad ঘোষণার লাইভটা সরাসরি দেখতে পারবেন। সো স্কোয়াড ঘোষণার লাইভ ইনফরমেশনটা তো আপনারা পেয়ে গেলেন যে এক্স্যাক্টলি কিভাবে আপনারা স্কোয়াড ঘোষণা লাইভ দেখবেন। এক্স্যাক্টলি এই স্কোয়াডটা যখন ঘোষণা করা হবে, আমি যদি ডিউটিতে না থাকি, আমি আমার এই যে ইউটিউব চ্যানেলে কিন্তু আপনাদের সঙ্গে সঙ্গে কানেক্ট থাকবো, আর ওই সময় কিন্তু আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করার ট্রাই করবো। সো আপনারা আমার এই চ্যানেলেও নজর রাখতে পারেন। সো আদারওয়াইজ আপনারা সিবিএফ টিভিতেও যাইতে পারেন। সো এখন আমরা আসি Brazil কোচ কার্লো আনচেলত্তি কোন কোন জায়গাগুলোতে পরিবর্তন আনতে চলেছে। দেখুন, এটা নিয়ে কিন্তু আমি কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম। ওই ভিডিওর পরে, যেমন গতকালকেও আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম, ওই ভিডিওর পরে কিন্তু আরো কিছু প্লেয়ার ইনজুরি পিক করেছে, যে প্লেয়ারগুলা Brazil এর squad থেকে বাদ পড়বে। যেমন আমি যদি এখন অ্যালিসনের কথা বলি, গতকালকে আমি অ্যালিসনের কথা বলেছিলাম, বাট ওই ভিডিওর পরে রাতে যখন লিভারপুলের ম্যাচ ছিল তখন কিন্তু অ্যালিসন বেকার ইনজুরি পিক করেছে, আর ওই ইনজুরির কারণে তিনি Brazil squad থেকে বাদ হইতে চলেছেন। সো এমন টাইপের আরো কিছু ফুটবলার রয়েছে যারা ইনজুরির কারণে দলে ফিরতে পারবে না, দল থেকে ছিটকে যাবে। আবার এমন এমন কিছু ফুটবলার রয়েছে যাদেরকে কার্লো আনচেলত্তি স্কোয়াডে অ্যাড করতে চলেছে, যে প্লেয়ারগুলাকে হয়তোবা আমরা এক্সপেক্ট করি নাই। এখন আমরা যদি ইনজুরির লিস্টটার দিকে আসি, যে ইনজুরির কারণে কোন কোন প্লেয়ারগুলা Brazil জাতীয় দল থেকে ছিটকে যাইতে পারে, সেই প্লেয়ারগুলার দিকে যদি আসি, সর্বপ্রথম আমাদের গোলকিপিং এর দিকে আসতে হবে। গোলকিপিং এ আমি তো বলেই দিয়েছি যে অ্যালিসন বেকার ইনজুরির কারণে দল থেকে বাদ পড়বেন। আমরা যদি এখন ডিফেন্স লাইনের কথা বলি, তাহলে ডিফেন্সে ভাই কিছু কিছু যে ইনফরমেশন গুলা পাইছি, এই ইনফরমেশন গুলা দেখার পরে অনেকটাই হতাশ। যেমন আমি যদি এখন সেন্টার ব্যাকের কথা বলি, তাহলে মার্কিনোস ইনজুরির কারণে তো অবশ্যই দল থেকে বাদ পড়তে চলেছে, তার সাথে সাথে এডার মিলিতাও ইনজুরিতে আছে। তো এডার মিলিতাওয়ের যে ইনজুরিটা গ্লোবো স্পোর্টস থেকে আমরা যে জিনিসটা জানতে পারলাম, সেটা হচ্ছে গ্লোবো স্পোর্টস বলতেছে যে এডার মিলিতাওয়ের যে ইনজুরিটা সেটা কোনো আহামরি বড় ইনজুরি না, হয়তোবা তাকে জাতীয় দলে ডাকা হইতেও পারে। সর্বশেষ আমি যখন ভিডিওটা মেক করতেছি না, এর মনে করেন যে এক ঘন্টা আগে আমি নিউজটা পাইলাম। এই জায়গাতে আমাদের Brazil এর জন্য আরো একটা ব্যাড নিউজ হচ্ছে আলেকজান্দ্রো রিবেরো একটা ইনজুরিতে আছে।
ভাই আমি কিন্তু আলেকজান্দ্রো রিবেরোর কথা বলছি যে তিনি Brazil জাতীয় দলে ডাক পাইতে পারে, বাট সর্বশেষ আপডেট অনুযায়ী গ্লোবো স্পোর্টস বলতেছে যে আলেকজান্দ্রো রিবেরো ইনজুরিতে আছেন, অর্থাৎ মার্কিনিউস, এডার মিলিতাও, আলেকজান্দ্রো এই তিনটা প্লেয়ার ইনজুরিতে আছে। এই তিনটা প্লেয়ার হয়তোবা Brazil জাতীয় দলের স্কোয়াডে নাও আসতে পারে। মার্কিনিউস তো মাস্ট বি সেই Brazil জাতীয় দলের স্কোয়াড থেকে বাদ পড়বে। বাকি যে দুইটা প্লেয়ার রয়েছে আলেকজান্দ্রো রিবেরো এবং এডার মিলিতাও, এরা বাদ পড়তে চলেছে। সো এরা যদি বাদ পড়ে তাহলে সেন্টার ব্যাকে কে থাকবে? সেন্টার ব্যাকে এই জায়গাটাতে গাব্রিয়েল ম্যাগালেসের পাশাপাশি আমরা হয়তো জুভেন্টাসের ব্যামার, রোজেরিওর ফাব্রিজিও বুনো, তারপর হচ্ছে আপনার পিএসজি লুকাস বেরাল্ডো, আপনার ফ্লামিঙ্গো লিও অর্টিসকে হয়তোবা আমরা দেখতে পারবো। আমরা যদি এখন লেফট ব্যাকের কথা বলি ভাই, এই জায়গাটাতেও ইনজুরি। আমি গত ভিডিওতে বলেছিলাম যে এই জায়গাটাতে ডগলাস সান্তোস হয়তোবা ডাক পাইতে পারে, বাট সর্বশেষ আপডেট অনুযায়ী দেখতে পেলাম সেও ইনজুরিতে, আলেক্সান্দ্রো সেও ইনজুরিতে। মানে ডিফেন্স এখন ভাই সামনে যে দুইটা ম্যাচ খেলতে যাবে Brazil, ডিফেন্সিভলি বেশ অনেকটা উইক হয়ে যাবে, গোলকিপারে উইক, ডিফেন্স লাইনও উইক। আমরা যদি এখন ফাইনাল থার্ডের কথা বলি তাহলে ফাইনাল থার্ডে রাফিনহা বাদ যাইতেছে। রাফিনহার কথা তো আপনারা সবাই জানেন যে এই প্লেয়ারটা Brazil এর কতটা গুরুত্বপূর্ণ প্লেয়ার, বাট এই প্লেয়ারটাও Brazil এর স্কোয়াড থেকে বাদ বাদ হইতেছে। তবে এই জায়গাটাতে ফাইনাল থার্ডে খুশির খবর হচ্ছে গ্লোবো স্পোর্টস আমাদেরকে যেটা বলেছে সেটা হচ্ছে এই জায়গাটাতে ব্যাক করতে চলেছে ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো। রদ্রিগোর ব্যাপারে আমরা যে আপডেটটা পেয়েছি সেটা হচ্ছে রদ্রিগোকে আবারও Brazil জাতীয় দলে হয়তোবা একটা চান্স দিতে পারে কার্লো আনচেলত্তি, এটা কোনো অফিসিয়ালি না, তবে ভিনিসিয়াস জুনিয়র দলে ফিরতেছে এটা মোটামুটি অফিসিয়ালি। রদ্রিগোর ব্যাপারে এখনো কিছুটা কনফিউজড আছে, তবে তারা আমাদেরকে কিছুটা হলেও ইঙ্গিত দিতেছে যে রদ্রিগোকে আরো একবার চান্স দেওয়া হবে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? রদ্রিগোকে Brazil জাতীয় দলে চান্স দেওয়া উচিত কি উচিত না? তিনি রিসেন্টলি ভালো ফর্মে নাই, তবে সর্বশেষ ম্যাচটাতে ফাটায় দিয়েছে ভাই, রিয়াল মাদ্রিদের হয়ে সর্বশেষ ম্যাচটা খেলছে ভাই, ওরে নিয়ে না বললেই নয়। সর্বশেষ ম্যাচটাতে যেভাবে একটা অ্যাসিস্ট করছে, যেভাবে হাফ স্পেস থেকে রান করে রান মেক করে তিনি ডিফেন্স ভেঙেছেন, যেভাবে ওই কিলিয়ান এমবাপ্পে তার যে গোলের হ্যাট যে হ্যাটট্রিকটা করছেন, লাস্ট গোলের যে গোলটা করেছিলেন Kylian Mbappe, I mean Real মাদ্রিদের হয়ে সর্বশেষ যে গোলটা করেছিলেন, যে গোলটার মধ্যে তিনি হ্যাটট্রিক পূরণ করেছেন, ওই গোলটার কারিগরও কিন্তু রদ্রিগো। যদিও এইখানে অ্যাসিস্ট হচ্ছে আর্দা গুলারের, বাট বলটা ক্যারি প্রোগ্রেস করেছে রদ্রিগো, আর ওইখান থেকে ডিফেন্স ভাঙে একটা পাস, দারুণ। সো এই প্লেয়ারটাকে আরো একবার সুযোগ দিতে পারে। এই জায়গাতে আমরা হয়তোবা রাফিনহার জায়গাতে তাকে খেলতে দেখতে পারবো, অথবা এই জায়গাটাতে রাফিনহার পরিবর্তে আমরা হয়তোবা অ্যান্টনিকে দেখতে পারবো। বাট আমরা এখনো পর্যন্ত অ্যান্টনির ব্যাপারে তেমন একটা আপডেট পাই নাই। আমরা আপডেট যেটা পেয়েছি সেটা হচ্ছে রদ্রিগোর ব্যাপারে, রদ্রিগো Brazil জাতীয় দলে হয়তোবা ব্যাক করতে পারে। আর আদারওয়াইজ অন্যান্য অনেকেই বলতেছিল যে থিয়াগো সিলভা নাকি Brazil এর জাতীয় দলের স্কোয়াডে অ্যাড হবে, বা এগুলা ফাও কথা। আমি এখনো পর্যন্ত থিয়াগো সিলভার ব্যাপারে আপডেট পাইনি, তবে আমি ফিলিপে কুতিনহোর ব্যাপারে কয়েকটা আপডেট পেয়েছিলাম, তিনি ভালো ফর্মে আছে, হয়তোবা ব্রাজিল জাতীয় দলে আসলেও আসতে পারে, বাট তারা একটা মানে ধারণা দিয়েছে আর কি, আসলেও আসতে পারে। এখানে যদি ফিলিপে কুতিনহো ব্রাজিল জাতীয় দলে আসার পার্সেন্টেজ আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে হান্ড্রেডে ফাইভ পার্সেন্ট, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা খুবই কম। আর থিয়াগো সিলভার ব্যাপারেও একই কথা বলবো, থিয়াগো সিলভা ব্রাজিল জাতীয় দলে ফিরবে এটার ব্যাপারেও আমার ওপিনিয়ন হচ্ছে মাত্র পাঁচ পার্সেন্ট, নাইনটি ফাইভ পার্সেন্ট না আসার সম্ভাবনাই বেশি। তো দেখা যাক শেষ পর্যন্ত ব্রাজিলের স্কোয়াডটা কেমন হয়। আর ব্রাজিলের স্কোয়াডটা যখনই ঘোষণা করা হবে তখনই আপনাদের সঙ্গে আলোচনা করার ট্রাই করব যে ব্রাজিলের স্কোয়াডটা কেমন হয়েছে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সাবস্ক্রাইব করুন, ফলো করুন, আমাদের সঙ্গেই থাকুন।